আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। ইসরায়েলের অবস্থা তো খুবই ভয়াবহ দর্শক। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু অবশেষে ক্ষমা চাইলেন কাতারের প্রধানমন্ত্রীর কাছে, কারণ তারা রিসেন্টলি কাতারে হামলা চালিয়েছে এবং এটা সম্পূর্ণ হচ্ছে আইন বহির্ভূত কাজ। দর্শক, ফোন ধরে আছেন ডোনাল্ড ট্রাম্প, কাতারের কাছে ক্ষমা চাইছেন নেতানিয়াহু। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে ডোনাল্ড ট্রাম্পের ফোন দিয়েই ফোন করেছিল নেতানিয়াহু এবং তাদের কাছে দুঃখ প্রকাশ এবং ক্ষমা চেয়েছেন। দর্শক, চলতি মাসের শুরুতে কাতারের দোহায় বোমা হামলা চালায় এবং পরে আনুষ্ঠানিকভাবে ক্ষমা প্রার্থনা করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়াম নেতানিয়াহু। গত 29 সেপ্টেম্বর কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানির কাছে ক্ষমা চান তিনি। পলিটিকোর খবর অনুসারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজ ওভাল অফিস থেকে কাতারের প্রধানমন্ত্রীর কাছে ফোন করেন এবং নেতানিয়াহু টেলিফোনে ক্ষমা প্রার্থনা করেন। দর্শক, আসলে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আর যেখানে সেখানে সে হামলা চালাতে পারে না, এতটা স্পর্ধা তার হওয়া মোটেও ঠিক হয়নি। এটার প্রমাণস্বরূপ তাকে কিন্তু জনসম্মুখে ডোনাল্ড ট্রাম্পের সামনে এবং সারা দেশবাসীর সামনে কাতারের প্রধানমন্ত্রীর কাছে ক্ষমা চেতে হয়েছে। দর্শক, এটা খুবই লজ্জাস্কর ব্যাপার। হোয়াইট হাউস থেকে সাদা কালো একটি ছবি প্রকাশের পর বিষয়টি আরও স্পষ্ট হয়ে ওঠেন এবং সে যে ক্ষমা চেয়েছেন এটার একটা ছবি কিন্তু হোয়াইট হাউস থেকে প্রকাশ হয়েছে। সেখানে দেখা গেছে যে ডোনাল্ড ট্রাম্পের হাতে হচ্ছে টেলিফোন, অর্থাৎ টেলিফোনের হচ্ছে গিয়ে বড় অংশটা আর হাতলটা হচ্ছে নেতানিয়াহুর কাছে, এবং তিনি তখন ফোনে স্ক্রিপ্ট দেখে যেভাবে তাকে লিখে দেওয়া হয়েছিল বা যেভাবে তাকে বলা হয়েছিল সেইভাবে তিনি ক্ষমা প্রার্থনা করেছেন কাতারের প্রধানমন্ত্রীর কাছে। হোয়াইট হাউসের ফোনালাপের রিড আউট অনুসারে নেতানিয়াহু হামলার জন্য কাতারের প্রধানমন্ত্রীর কাছে দুঃখ প্রকাশ করেন। বিশেষ করে শান্তি আলোচনার সময় হামাস নেতৃত্বকে লক্ষ্য করে ইসরায়েলে কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে। হোয়াইট হাউস আরও বলেছেন, নেতানিয়াহু আশ্বাস করেছেন ইসরায়েলে ভবিষ্যতে আর কখনো এই ধরনের আক্রমণ পরিচালনা করবে না। অর্থাৎ ইসরায়েল যে কাজটা করেছে এই ধরনের আক্রমণ আর কখনো সে করবে না, এটা সে আশ্বাস করেছেন বা আশ্বস্ত করেছেন। ফোন আলাপে নেতানিয়াহু ও কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি যোগাযোগ ও তাদের সম্পর্ক উন্নয়ন করতে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি ত্রিপাক্ষিক ব্যবস্থা সম্মত হয়েছেন বলেও জানা গেছে। অর্থাৎ ইসরায়েলের সাথে কাতারের সম্পর্ক উন্নয়নের জন্য তারা একটা ত্রিপাক্ষিক ব্যবস্থায় সম্মত হয়েছেন। দর্শক, এই যে দেখুন, কাতারের মতো দেশে হামলা করে তাকে কিন্তু ক্ষমা চাইতে হয়েছে। আর এটা সারা পৃথিবীব্যাপী সবাই জানে এখন যে নেতানিয়াহু কাতারের প্রধানমন্ত্রীর কাছে ক্ষমা চেয়েছে ওই দেশে হামলা করার কারণে। এইভাবে যদি সারা বিশ্বের সকলেই, সকল দেশের প্রধান যারা মুসলিম দেশের প্রধান, তারা যদি চায়, তারা যদি চেপে ধরে, তাহলে গাজায়ও সকল ধরনের হামলা বন্ধ করতে বাধ্য হবে ইসরায়েল। দর্শক, নেতানিয়াহুর এই ক্ষমা চাওয়াকে আপনারা কিভাবে দেখছেন? আমি তো এটা খুবই পজিটিভলি দেখছি এবং এটা একটা ইসরায়েলের বড় পরাজয় হিসাবে দেখছি। দর্শক, আমি চাই যে ইসরায়েল সকল ধরনের হামলা বন্ধ করে গাজাকে তাদের পরিপূর্ণ মর্যাদা দান করুক, ওই দেশে যেন আর কোনো ধরনের হামলা না চালানো হয় সেই ব্যবস্থা গ্রহণ করা হোক। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।